নমস্কার বন্ধুরা, Moms Magical Tips and ট্রিক্সে তোমাদের সবাইকে স্বাগত জানাই। কিছুদিন আগে তোমাদের সাথে ইংরাজি গ্রামারের একটা ভীষণ ইম্পর্টেন্ট টপিকের ওপরে একটা ভিডিও আমি শেয়ার করেছিলাম। সেই ভিডিওটা ছিল পার্টস অফ স্পিচের ওপরে। পার্টস অফ স্পিচ কাকে বলে এবং সেই পার্টসগুলো কি কি, তাদের নাম কি কি, সেই সমস্ত বিষয়ে কিন্তু আমি তোমাদের সাথে কথা বলেছিলাম সেই ভিডিওটাতে। তো তোমরা যারা সেই ভিডিওটা দেখোনি তারা নিচে ডেসক্রিপশন বক্সে গিয়ে সেখান থেকে লিঙ্ক থেকে কিন্তু ভিডিওটা দেখে নিতে পারো। তো আজকের ভিডিওতে আমি এই পার্টস অফ স্পিচের যে প্রথম পার্ট সেটা সম্পর্কে একটু ডিটেলসে তোমাদের সাথে কথা বলবো। তো একটু ডিটেলসে কথা বলার আগে আমি তোমাদেরকে এই প্রত্যেকটা পার্টসের নামগুলো একটু জাস্ট বলে নিই এবং তোমাদের বোঝার সুবিধার্থে এবং তোমাদের অনেকের রিকোয়েস্টের জন্য আমি আজকে তোমাদের সামনে একটা অ্যাংলো বেঙ্গলি বই নিয়ে হাজির হয়েছি, মানে যেখানে ইংরাজিতেও লেখা আছে এবং বাংলাতেও লেখা আছে। তো এখানে তোমরা দেখতেই পাচ্ছ পার্টস অফ স্পিচ 8 প্রকারের রয়েছে। কি কি? Noun মানে বিশেষ্য পদ, প্রোনাউন সর্বনাম পদ, অ্যাডজেক্টিভ বিশেষণ পদ, ভার্ব ক্রিয়াপদ, অ্যাডভার্ব ক্রিয়া বিশেষণ বা বিশেষণের বিশেষণ, প্রিপোজিশন সম্বন্ধ সূচক অব্যয়, কনজাংশন সংযোজক অব্যয়, ইন্টারজেকশন বিস্ময়সূচক অব্যয় ও আবেগসূচক অব্যয়। তো এগুলো আমরা পরে ডিটেলসে একটা একটা করে টপিক ধরে ধরে প্রত্যেকটা টপিক আমরা শিখব। আজকে যে টপিক নিয়ে কথা বলবো সেটা হচ্ছে Noun. নাউনের ওপরে বেশ কিছু ভিডিও কিন্তু অলরেডি এই চ্যানেলে তোমরা পেয়ে যাবে, যেগুলো থেকে একদম ছোট বাচ্চাদের কিভাবে Noun টপিকটা শেখানো যায় সেটা সম্পর্কে খুব ভালো আইডিয়া কিন্তু তোমরা পেয়ে যাবে। তো আজকে Noun টপিকটা একটু ডিটেলসে আমরা পড়ব। Noun মানে আমরা জানি নেমিং ওয়ার্ডস, মানে যে কোনো কিছুর নামকেই কিন্তু বলা হয় Noun. তো আমরা আজকে দেখব কত রকমের Noun আছে, kinds of noun. নাউনকে আমরা সাধারণত 5 ভাগে ভাগ করে থাকি। এদের মধ্যে কি কি রয়েছে দেখো, প্রপার Noun বা নামবাচক বিশেষ্য, কমন Noun বা প্রাণীবাচক বিশেষ্য, কালেকটিভ Noun সমষ্টিবাচক বিশেষ্য, মেটেরিয়াল Noun বস্তুবাচক বিশেষ্য এবং অ্যাবস্ট্রাক্ট Noun গুণবাচক বিশেষ্য। তো আমরা একদম ছোট বাচ্চাদের normally proper noun, common noun এই দুটো টপিক কিন্তু শিখিয়ে থাকি। একদম প্রথমে কমন Noun শেখানো হয় এবং তারপরে প্রপার নাউনও শেখানো হয়। তো এই তিনটে যে নাউনের ভাগ, কালেকটিভ, মেটেরিয়াল এবং অ্যাবস্ট্রাক্ট, এগুলো কিন্তু একটু বড় বাচ্চাদেরকে গিয়ে শেখানো হয়। তো আমরা প্রত্যেকটা ভাগ একটু ডিটেলসে দেখে নেব। প্রপার Noun এবং কমন Noun সম্পর্কে আমাদের মোটামুটি সবারই আইডিয়াস রয়েছে, তবে এখানে একটু জাস্ট আমি তোমাদের দুটোর মধ্যে পার্থক্য একটু দেখিয়ে নিতে চাই, কারণ অনেকেই দেখি প্রপার Noun এবং কমন Noun এই দুটোর মধ্যে ভীষণভাবে কনফিউজড হয়ে যায়। কমন Noun হচ্ছে কি, যে কোনো কমন নাম, যে কোনো কিছুর নাম, that is called common noun. Common মানে আমরা বুঝতেই পারছি সাধারণ একটা নাম, এবং প্রপার মিন্স এক্স্যাক্ট, একদম প্রপার মিন্স কি একদম এক্স্যাক্ট কোনো নাম হবে। সাপোজ একটা ক্লাসের মধ্যে অনেকগুলো ছেলে রয়েছে, তো তাদের আমরা বললাম বয়েজ, কিন্তু পার্টিকুলার কোনো ছেলের নাম হচ্ছে অঙ্কিত, তাহলে সেখানে কি হলো, অঙ্কিতটা হলো প্রপার Noun এবং ওই যে বয়েজ কথাটা আমি ইউজ করলাম সেটা হচ্ছে কমন Noun.
তো এখান থেকে আমরা কি বুঝলাম যে প্রত্যেকটা নাউনই কমন নাউন হচ্ছে, কিন্তু যখনই কোনো কমন নাউনের মধ্যে কোনো স্পেসিফিক নাম চলে আসছে তখনই কিন্তু সেটা প্রপার নাউন হচ্ছে। তো ডেফিনেশনটা আমরা একটু দেখে নিই। কমন নাউনের ডেফিনেশন কি বলছে? A common noun is the name of a person, place or a thing in general. In general মানে সাধারণভাবে যেগুলো হচ্ছে সেগুলোই কমন নাউন। তো আমরা এই বইটাতে যদি দেখি, এখানে দেখা যাক কমন নাউনকে কি বলা হচ্ছে। যে নাউন দ্বারা এক জাতীয় জীব বা বস্তুর কোনো একটিকে না বুঝিয়ে, কোনো একটিকে না বুঝিয়ে, এটা কিন্তু মেন ইম্পর্টেন্ট পয়েন্ট, তাদের প্রত্যেককে বোঝায় তাকে বলে কমন নাউন বা জাতিবাচক বিশেষ্য। যেমন এই যে boy, horse, house, river, book, in general যেগুলো বোঝাচ্ছে সেগুলোই হচ্ছে কমন নাউন। এবারে প্রপার নাউন কি রয়েছে দেখি। A proper noun is the name of a specific individual. Specific, that is most important point, একদম নির্দিষ্ট কিছু, specific individual, a place or an object. তো প্রপার নাউনে আমরা কি বুঝতে পারছি? স্পেসিফিক মানে কি বোঝাচ্ছে? একদম নির্দিষ্ট করে বোঝাচ্ছে। এবং এখানে দেখি কিভাবে ডেফিনেশনটা রয়েছে বাংলাতে, যে নাউন দ্বারা একটিমাত্র ব্যক্তি, বস্তু ও স্থানের নাম বোঝায় তাকে বলা হয় প্রপার নাউন বা নামবাচক বিশেষ্য। যেমন দেখো এখানে একদম উদাহরণ দিয়ে দেওয়া রয়েছে, ব্যক্তির নাম শ্রী রামকৃষ্ণ, স্থানের নাম কলকাতা, মাসের নাম জানুয়ারি, বারের নাম সানডে। এরকম দেখো প্রচুর এক্সাম্পল রয়েছে। মানে কি এটা স্পেসিফিক ওইটারই নাম, ওই নামে কিন্তু অন্য কিছু নেই। কলকাতা একদম স্পেসিফিক একটা জায়গার নাম। নর্মালি কি আমরা বলি Kolkata city, Delhi city, Mumbai city, তো এগুলোর তাহলে কমন নেম কি হবে? এগুলো সবই সিটি। কিন্তু যখনই আমি প্রপার বলছি কলকাতা, দিল্লি, মুম্বাই, এগুলো তখন কিন্তু প্রপার নাউন হয়ে যাচ্ছে। এরপরেও যদি প্রপার নাউন কমন নাউন বুঝতে কোনো রকম কনফিউশন থাকে তাহলে একটা শর্টকাট ট্রিক্স বলে দিই, সেটা হচ্ছে প্রপার নাউন কিন্তু সব সময় ক্যাপিটাল লেটার দিয়েই শুরু হবে। এটা ভীষণ ইম্পর্টেন্ট একটা পয়েন্ট। অনেক বাচ্চারা কনফিউজড হয়ে যায়, বুঝতে পারে না যে কোনটা প্রপার নাউন কোনটা কমন নাউন। সেক্ষেত্রে তাদেরকে এই ছোট্ট একটা ট্রিক্স শেখানো যেতেই পারে যে প্রপার নাউন সব সময় কিন্তু ক্যাপিটাল লেটার দিয়েই শুরু হবে। তো আশা করছি প্রপার নাউন এবং কমন নাউন নিয়ে তোমাদের মধ্যে কোনো রকম আর কনফিউশন থাকলো না, কারণ অনেকেই দেখি আমাকে কমেন্টে জানাও যে প্রপার নাউন এবং কমন নাউন নিয়ে কিন্তু ভীষণ কনফিউশন রয়েছে এবং বাচ্চাদেরকে বোঝাতে গিয়েও অনেক সমস্যা হচ্ছে। তো এরপরে আমরা দেখে নিই যে কালেকটিভ নাউন কাকে বলা হয়। এখানেও রয়েছে এবং আগে আমরা এই বইটাতে থেকে একটু দেখে নিই। কালেকটিভ নাউন মানে নামটা থেকেই বোঝা যাচ্ছে কালেকটিভ মানে কি, অনেক কিছু কালেকশন, একসাথে কিছু কালেকশন অর গ্রুপ। তাহলে ডেফিনেশন কি আছে? The name given to a collection or group of people, animals or things is known as collective noun. মানে একসাথে অনেক কিছু, যেমন বলি আ বাঞ্চ অফ ফ্লাওয়ার, মানে অনেকগুলো ফুলের গোছা, মানে কি অনেকগুলো ফুল সেখানে একসাথে আছে, তাহলে সেটা কালেকটিভ হয়ে গেল, একটা গ্রুপ হয়ে গেল।
বা এখানে দেখো এক্সাম্পল রয়েছে আ টিম অফ প্লেয়ার। তাহলে এই যে টিম, টিম অফ প্লেয়ারের টিম, এটা কি হচ্ছে? কালেকটিভ Noun হচ্ছে। এরকম আরো অনেক রকমের কালেকটিভ Noun হয়, এগুলো একটু বাচ্চাদেরকে দিয়ে মুখস্থ করাতে হয় যে কোন জায়গাটা কোনটা অ্যাপ্লিকেবল হবে। এবার আমরা একটু দেখে নিই যে বাংলাতে কিভাবে এই সংজ্ঞাটা দেওয়া আছে। কালেকটিভ Noun, যে Noun দ্বারা এক সময়ে একই জাতীয় অনেকের সমষ্টিকে বোঝায়, তাদের কোনো একটিমাত্রকে বোঝায় না, তাদের বলা হয় কালেকটিভ Noun বা সমষ্টিবাচক বিশেষ্য। সমষ্টি মানে আমরা জানি একটা গ্রুপ, তো সেটাকেই বোঝাচ্ছে সমষ্টিবাচক বিশেষ্য। তো উদাহরণ তো তোমাদের আগেই বললাম, এখানেও দেখো বেশ কিছু উদাহরণ রয়েছে। I love my family very much, এখানে ফ্যামিলি হচ্ছে একটা সমষ্টিবাচক, কারণ একটা ফ্যামিলির মধ্যে কি অনেকে থাকে। Rajib is the best boy in the class, এখানে ক্লাস কথাটা হচ্ছে একটা সমষ্টিবাচক বিশেষ্য বা কালেকটিভ Noun. তো বন্ধুরা কালেকটিভ নাউনটাও আশা করি তোমরা বুঝতে পারলে, যে কোনো কিছুর কালেকশন বা একটা গ্রুপ বোঝালে তাকে আমরা কালেকটিভ Noun বলছি। এরপরে আমরা দেখে নিই যে মেটেরিয়াল Noun কাকে বলে। মেটেরিয়াল Noun বা বস্তুবাচক বিশেষ্য। আগে এখানে দেখি কি রয়েছে material noun. A material noun denotes a substance or a matter of which a thing is made. Material noun হচ্ছে এমন একটা কিছু যেটা দিয়ে অন্য কোনো জিনিস বানানো হয়, এমন একটা মেটেরিয়াল যেটা দিয়ে অন্য কিছু বানানো হয়, সেই জন্য ওটাকে মেটেরিয়াল বলছি। আমরা যেমন কোনো কিছু বানানোর জন্য বলি না, ওই মেটেরিয়ালটা দিয়ে এটা বানানো, তো সেই ধরনের জিনিসগুলোকে বলা হচ্ছে মেটেরিয়াল Noun. যেমন গোল্ড, সিলভার, সুগার, রাইস, এই ধরনের বিভিন্ন জিনিস কিন্তু মেটেরিয়াল নাউনের মধ্যে পড়ে। তো এবারে এই বইটাতে আমরা একটু দেখি যে মেটেরিয়াল Noun কাকে বলা হচ্ছে। যে Noun দ্বারা কোনো বস্তুকে বোঝায় তাকে বলা হয় মেটেরিয়াল Noun. বস্তুকে বোঝাচ্ছে মানে কি সেই বস্তুটা দিয়ে কোনো কিছু বানানো হচ্ছে। দেখো এখানে ইংলিশেও লেখা রয়েছে, a noun which stand for any matter or substance is called material noun. এবং মেটেরিয়াল নাউনের আরেকটা বৈশিষ্ট্য আছে যে মেটেরিয়াল নাউনকে কিন্তু কখনো কাউন্ট করা যায় না, মানে এটা কিন্তু আনকাউন্টেবল নাউনের মধ্যে পড়ে। কাউন্টের রেসপেক্টেও কিন্তু আরেকটা নাউনের ভাগ হয়, কাউন্টেবল, আনকাউন্টেবল। তো এই যে মেটেরিয়াল নাউনগুলো দেখছো প্রত্যেকটা কিন্তু আনকাউন্টেবল নাউনের মধ্যে পড়ে। যেমন হানি, মিল্ক, এগুলোকে কি আমরা ওইভাবে গুনতে পারবো? ওয়াটার, কটন, ঘি, রাইস, সুগার, অয়েল, এগুলোকে তো আমরা গুনতে পারি না, এগুলো কাউন্ট করা যায় না, তো এগুলোকে ওই জন্য আনকাউন্টেবলও বলা হয়। তো যাই হোক, মেটেরিয়াল Noun মানে আমরা কি মনে রাখবো যে যে জিনিসগুলো দিয়ে, যে নাউনগুলো দিয়ে অন্য কোনো জিনিস বানানো যাচ্ছে, অন্য কোনো জিনিসের মেটেরিয়াল হিসাবে কাজ করছে বা সাবস্ট্যান্স হিসাবে কাজ করছে, সেগুলোকে আমরা বলছি মেটেরিয়াল Noun.
এখানে দেখো আরও বেশ কিছু ইম্পর্টেন্ট পয়েন্টস রয়েছে মেটেরিয়াল নাউনের উপরে, তো এগুলোও কিন্তু বাচ্চাদেরকে শিখিয়ে রাখা ভীষণ জরুরি। যেমন কি বলছে, মেটেরিয়াল নাউনের আগে কোনো আর্টিকেল বসে না। আর্টিকেল মানে কোনগুলো? এ অ্যান্ড দি, এগুলো বসে না। মেটেরিয়াল নাউনে সিঙ্গুলার নাম্বার হয়, প্লুরাল হয় না। যেহেতু কাউন্টই করা যায় না, সেটাকে আমরা প্লুরাল কি করে বানাবো? আমরা সুগার্স বলতে পারি না, রাইসেস বলতে পারি না, ওয়াটার্স বলতে পারি না। এগুলো দেখবে কখনো এরকমভাবে থাকে না, মানে এগুলো সবসময় সিঙ্গুলার নাম্বারের রেসপেক্টেই ধরা হয়। এবং আরেকটা পয়েন্ট রয়েছে দেখো, উপাদানের নাম মেটেরিয়াল নাউন, কিন্তু উপাদান থেকে তৈরি জিনিসের নাম কমন নাউন। যেমন গোল্ড, গোল্ড একটা মেটেরিয়াল নাউন, কিন্তু গোল্ড থেকে যখন আমরা কোনো ইয়াররিং বানাচ্ছি, কোনো জুয়েলারি বানাচ্ছি, তখন কিন্তু সেটা কমন নাউনের মধ্যে পড়ে গেল। তো এটা হচ্ছে মেটেরিয়াল নাউনের বিষয়বস্তু। এরপরে আমরা চলে আসি অ্যাবস্ট্রাক্ট নাউন। অ্যাবস্ট্রাক্ট নাউন মানে গুণবাচক বিশেষ্য। অ্যাবস্ট্রাক্ট নাউন কোনগুলো? যেগুলোকে আমরা ফিল করতে পারি, যেগুলোকে আমরা দেখতে পাই না বা টাচ করতে পারি না, কিন্তু আমরা ফিল করতে পারি। যেমন friendship, we can feel it, honesty, we can feel it. তো এই ধরনের জিনিসগুলো, সততা, বন্ধুত্ব, সাকসেস, এই ধরনের জিনিসগুলো কিন্তু অ্যাবস্ট্রাক্ট নাউনের মধ্যে পড়ে। তাহলে অ্যাবস্ট্রাক্ট নাউনের ডেফিনেশনটা আমরা একবার একটু দেখে নিই। An abstract noun is a word used to denote a feeling, a quality, a concept, etc. They have no physical existence. তাদের কোনো ফিজিক্যাল এক্সিস্টেন্স নেই, মানে তাদেরকে দেখা যায় না, টাচ করা যায় না, এমন কিছু নাউন, সেগুলোকে বলা হয় অ্যাবস্ট্রাক্ট নাউন। যেমন true friendship, always speak the truth, এখানে যেমন দেখো রয়েছে অনেস্টি, জয়, এই ধরনের বিষয়গুলো, এগুলো কিন্তু অ্যাবস্ট্রাক্ট নাউন। এবার আমরা এই বইটাতে একটু দেখব কি লেখা আছে। যে নাউন দ্বারা কোনো গুণ, দোষ, অবস্থা বোঝায় তাকে বলা হয় অ্যাবস্ট্রাক্ট নাউন বা গুণবাচক বিশেষ্য বা ভাববাচক বিশেষ্য। গুণের মধ্যে কোনগুলো পড়ছে? Kindness, bravery, sorrow, beauty, wisdom, এগুলোর মধ্যে পড়ছে গুণ। অবস্থা, হেলথ, ইউথ, ওল্ড, চাইল্ডহুড, এগুলো অবস্থা। অনুভূতি কীরকম? স্টাডি, সার্ভিস, ডিউটি, পেশেন্স, এগুলো অনুভূতির নাম। তো এগুলো সবই কিন্তু অ্যাবস্ট্রাক্ট নাউন। অ্যাবস্ট্রাক্ট নাউনেরও দেখো বৈশিষ্ট্য কি রয়েছে, অ্যাবস্ট্রাক্ট নাউনের আগেও কোনো আর্টিকেল বসে না। তাহলে আমরা কি জানলাম, মেটেরিয়াল নাউনের আগে কোনো আর্টিকেল বসে না এবং অ্যাবস্ট্রাক্ট নাউনের আগেও কোনো আর্টিকেল বসে না। কারণ কি, আর্টিকেল কি করে বসবে, এগুলো তো কাউন্টেবলই নয়। আমরা কি ওইভাবে গুনতে পারবো কতটা সততা আছে? মেটেরিয়াল নাউনের ক্ষেত্রে আমরা কি ওইভাবে গুনতে পারবো যে একটা জল, দুটো জল, এরকমভাবে তো গুনতে পারবো না। আমরা মেজার করতে পারি মেজারমেন্টের মাধ্যমে, কিন্তু গোনা যায় না, এগুলো কাউন্টেবল না, আনকাউন্টেবল। তো সেই কারণে এর আগে আর্টিকেল বসবে না। Very simple.
এবং অ্যাবস্ট্রাক্ট নাউনের আরেকটা বৈশিষ্ট্য রয়েছে, অ্যাবস্ট্রাক্ট নাউনের শেষে সাধারণত দেখা যায় NESS, TION, HOOD, SHIP এই ধরনের যে সাফিক্সগুলো কিন্তু থাকে। যেমন দেখো হ্যাপি, হ্যাপির সাথে যেই নেস যোগ করে দেওয়া হচ্ছে হ্যাপিনেস, তখন ওটা নাউনে কনভার্ট হয়ে যাচ্ছে। বা কাইন্ড, কাইন্ডের সাথে যে আমি নেস যোগ করে দিচ্ছি কাইন্ডনেস হয়ে যাচ্ছে। কাইন্ড কথাটা কি অ্যাডজেক্টিভ। নর্মালি এখানে আরেকটা বিষয় বলে রাখি, অ্যাডজেক্টিভের সাথে কিন্তু এই ধরনের ওয়ার্ডগুলো পিছনে যোগ হয়ে হয়ে কিন্তু সেগুলো নাউনে কনভার্ট করা যায়। Kind, kindness, happy, happiness. তাহলে বন্ধুরা আজকের এই ভিডিওটার মাধ্যমে আশা করছি পার্টস অফ স্পিচের প্রথম পার্ট যেটা নাউন, সেটার এই যে পাঁচটা ভাগ সেটা সম্পর্কে একটা ক্লিয়ার আইডিয়া তোমাদেরকে আমি দিতে পারলাম। তো যাই হোক, আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। পরের দিন আবার অন্য কোনো একটা পার্টস অফ স্পিচের পার্ট নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওটাকে লাইক করে দিও এবং অন্যদের সাথে শেয়ারও করো, এবং এই চ্যানেলে যদি তুমি প্রথমবার এসে থাকো তাহলে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আজকের মতো তাহলে আসি বন্ধুরা, তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। পরের ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হবে।